শীত তো চলেই এলো, হাঁস ভুনা খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার এই ব্লগটা শুরু করেছি আগের দিন রাতের থেকে। তো আলিশবার পাপা হাঁস দুটো এনেছিল, তারপর এই তো মা মেয়ে দুজনে মিলেমিশে এটাকে করতে বসেছি। আমি কিন্তু ছোটোবেলা থেকেই যে ধরনের কাজগুলো বেশি কঠিন, আমি কাজগুলোকে ফাঁকি দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখন বড় হয়েছে, বিয়ে হয়েছে, তাই আর ফাঁকি দেওয়ার চেষ্টাও করি না। তাই আম্মু আর আমি মিলে হাঁসটাকে প্রসেস করলাম। এখন হাঁসটাকে প্রসেসিং করার পর এখন হাঁসের গায়ে হলুদ মেখে চুলায় ছেঁকে নিল। আর হলুদটা কেন মেখেছিল আমি নিজেও জানি না, আর আম্মুকে তখন জিজ্ঞেসও করি নাই, বাট ভিডিওতে দেখে আমার হঠাৎ করে মনে পড়ে গেল যে হলুদ কেন মাখলো। হাঁসটাকে ছেঁকে নেওয়ার পর এখন সুন্দরভাবে কেটে নিয়েছে। আমি একটা জিনিস খেয়াল করেছি, হাঁস কুটা বাছা করতে অনেক টাইম লেগে যায়। যদিও বা বাইরে থেকে ড্রেসিং করা আনা হয়েছিল, তবে হাঁসের গায়ে যে ছোট ছোট লোমগুলো ছিল সেগুলো পরিষ্কার করতে অনেক টাইম লেগে যায়। হাঁস যতটা রান্না করতে এবং কুটা বাছা করতে কিন্তু অনেক টাইম লাগে। এখন এই তো এর পরদিন সকালে আমি অর্ধেকটুকু হাঁস নিয়ে যতটুকু রান্না করব ততটুকু এখন আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আমি মাছ মাংস একটু বেশি ভালো করে ধোয়ার ট্রাই করি। আর এদিকে হচ্ছে আজকে হাঁস বোনার সাথে খিচুড়ি বোনা করব, কেননা আলিশবার পাপা খিচুড়ি বোনা খেতে খুবই পছন্দ করে তাই। আর এদিকে আমি আর অন্য একটি চুলায় আমি হাঁস বোনা করে নেব। তো হাঁস ভুনা করবার জন্য আজকে আমি নতুন কড়াই নামিয়ে ফেললাম। আর নতুন কড়াইতে রান্না করতে কিন্তু ভালোই লাগে, তাই না? এখন এর মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। আর আমি সব সময় হাঁস ভুনা করবার সময় বেশি করে মশলা দেওয়ার ট্রাই করি। আর হাঁস ভুনাতে বেশি করে পেঁয়াজ কুচি এবং বেশি করে ময় মশলা দিলে কিন্তু হাঁস ভুনা খেতে ভালো লাগে, টেস্টটা খুবই ভালো আসে। আর হচ্ছে এখন এর মধ্যে বেশি করে আদা রসুন বাটা এবং জিরা বাটা দিলাম। বেশি বলতে হচ্ছে সব কিছুর একটা পরিমাণ আছে, কিন্তু হাঁস ভুনার ক্ষেত্রে একটু বেশি দিলে একটু বেশি ভালো লাগে। এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো অ্যান্ড জিরার গুঁড়ো দিয়ে নিলাম। এখন এইখানে সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিব। আর হাঁসের মাংস যত বেশি কষাবেন ঠিক তত বেশি মজা। আমি তো হাঁসের মাংস রান্না করলে সব সময় অনেক বেশি কষাতে থাকি, কারণ বেশি কষালে দেখা যায় কালারটাও ভালো আসে এবং খেতেও ভালো লাগে। একটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু আগে লবণ দিইনি, পরে লবণ দিয়েছি। আর লবণটা একটু পরে দিলে হাঁসের মাংসের কালারটা কিন্তু ভালো আসে। যে কোনো মাংস রান্না করলে দেখা যায় আগে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে পরে কিছুক্ষণ পরে লবণ দিলে কালারটা অনেক ভালো আসে। এখন এই তো আমি হাঁস দেওয়ার পর এখন সুন্দরভাবে কষিয়ে ওর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে আমার খিচুড়ি রান্না করবার জন্য আমি এখানে পোলার চাল, মুগ ডাল এবং মসুরির ডাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব।
তো এখন এর মধ্যে আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম। এখন এই তো এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর কয়েকটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি চেষ্টা করি সবসময় পোলাও চালের খিচুড়ি বা পোলাও রান্না করলে ওর মধ্যে দুধ দেওয়ার, তো আমি গুঁড়া দুধ দিয়ে নিলাম। এদিকে হচ্ছে আমার হাঁসের মাংসটা কষানো প্রায় হয়ে গেছে আর দারুণ স্মেল বের হচ্ছিল। আমি অনেকক্ষণ যাবৎ হাঁসের মাংসটা কষাচ্ছিলাম। তো এখন এর মধ্যে পরিমাণ মতো যতটুকু ঝোল রাখবো এখন এর মধ্যে ঝোল দিয়ে নিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন এই তো আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার আসছে আর দারুণ স্মেল বের হচ্ছিল। এখন এই তো আমার হাঁসের মাংসটাও হয়ে গেছে। এখন এর মধ্যে জিরার গুঁড়ি দিয়ে নিলাম। আর আমি আগে থেকেই বেগুন ভাজা করার জন্য আমি বেগুনগুলোকে আগে থেকে হলুদ মরিচ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে রেখেছিলাম, কেননা হলুদ মরিচ দিয়ে আগে থেকে মাখিয়ে রাখলে বেগুনটা খেতে কিন্তু ভালো লাগে। আর এদিকে আমার হাঁসের মাংসটাও রান্নাটা প্রায় হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার আসছে। এখানে আবার আমি খাবারগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভালোভাবে পরিবেশন করে নিলাম। আর যে কোনো খাবার দাবার সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর শীত আসলে কিন্তু হাঁস খাওয়ার ধুম পড়ে যায়, তাই না? আর আমার আম্মা যান এখানে খেলাধুলা করতে ব্যস্ত হয়ে পড়ে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।